এই যে বোরখা পরছি, তা আজকে হচ্ছে আমি হিজাব পরি নাই, এই যে। তো তাছাড়া হচ্ছে বাইরে গেলে দেখা যায় আমি কালো হিজাব, কালো বোরখাও পরি। তো আজকে হচ্ছে প্রচুর গরম লাগতেছিল, তো মেয়ের সাথে ম্যাচ করে হচ্ছে আমি এই বোরখাটা পরছি আর হিজাব পরি নাই, শুধু ওড়নার মতো করে হিজাবটা নিছি, তো বাদ দিই নাই মাথায়।
এই।
সবই ঠিক আছে?
এটা আবার কি?
গরম লাগে তোমারে? হ্যাঁ, আরে ওয়াও!
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে। তো দেখতেই পাচ্ছেন আমরা মা মেয়ে দুজনে কিন্তু একটু সাজগোজ করেছি। এই যে বোরখা পরছি, মনে করেন যে এখন হচ্ছে একটু বাইরে যাব, তো প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগে। তো আজকে হচ্ছে বাইরে কি জন্য যাব বা কেন যাব তা যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। চলো মামুনি, আপনাদের সাথে দেখা হবে একটু পরেই, কারণ হচ্ছে বাইরে থেকে আসি, তো কি কি কিনে নিয়ে আসবো বা কোথায় যাচ্ছি তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। চলো যাই বাবা, দেরি হয়ে যেতেছে। Bye bye, bye bye দিয়ে দাও। আল্লাহ হাফিজ না, আমরা আবার আসবো, গাইজদের সাথে কথা বলবো, সবার সাথে। আসো এদিকে আসো।
তো এই যে এখন হচ্ছে আমরা অলরেডি রিক্সায় উঠে পড়ছি, মা মেয়ে দুজন। তো রিক্সার মধ্যে হচ্ছে ফাতেমা অনেক বেশি দুষ্টামি করে, দেখেন নড়াচড়া করে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো এই যে ফাতেমার জন্য হচ্ছে দুই জোড়া মোজা নিয়ে নিলাম, যেহেতু ঠান্ডা পড়ে গেছে। আর এদিকে হচ্ছে বড় আপু, রাইসা, এরাও ওদের বাসা থেকে এখানে চলে আসছে, আমরা ওদেরকে এখানে আসতে বলছিলাম। অবশ্যই এই যে ফাতেমা রাইসা দুজনেই হচ্ছে আচার খাবে, তো ওদেরকে হচ্ছে আমি আচার কিনে দিতেছিলাম। এই যে দেখেন এখানে কয়েকটা আইটেমের আচার আছে, আচারগুলো কিন্তু অনেক সুস্বাদু খেতে, যদিও রাস্তার পাশে আচার। আর এই যে দেখেন এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডলগুলো রাখা হয়েছে। আমার প্রত্যেকটা ডলই ভালো লাগতেছিল, কি বলবো, অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। অবশ্য ফাতেমার তিন চারটা ডল বাসায় আছে, ও মনে করেন যে সারাক্ষণই ওইগুলা নিয়ে থাকে, খেলে। তো যাই হোক, আমার কাছে অনেকগুলো ভালো লাগলো, ভাবতেছিলাম কিনবো, তো এরপরে হচ্ছে আবার নিলাম না যে থাক, বাসায় তো 3-4টা আছে, ওইগুলো দিয়ে খেলে মেয়ে। তো এরপরে হচ্ছে ঘরের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো ভাবছিলাম, তো অনেক কিছুরই দরকার। এদিকে দেখেন ফাতেমা কিন্তু একেবারেই পাগলা হয়ে যায়, কি বলবো, হাওয়াই মিঠাই খাওয়ার জন্য। এটা বাইরে বের হইলে ওর দেখলেই লাগবে। তো যাই হোক, এই যে রাইসা ফাতেমা দুজনকে হচ্ছে হাওয়াই মিঠাই কিনে দিতেছিলাম। বড় আপু এই যে ওরা হচ্ছে এক একজন এক এক কালার নিবে, তো কালার পছন্দ করতেছিল। আর আমরা আজকে চলে আসছি, এটা হচ্ছে একটা মেলা, প্রত্যেক শুক্রবারে হচ্ছে একটা মেলা বসে। তো আমিও আজকে চলে আসলাম মেলায়। তো অনেক দিন যাবত হচ্ছে ভাবছিলাম আসবো আসবো, কিন্তু ওরকম সময় সুযোগ হয় নাই। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি বড় আপুকে ফোন দিয়ে বললাম যে আপু আমি একটু মেলায় যাব, তুমি কি আমার সাথে যাইবা? যেহেতু অনেক লোকজনের ভিড় থাকে এখানে, মেয়েকে নিয়ে একা আসাটা আর কি একটু ঝামেলা হয়ে যায়। তো ওর বাবা যেহেতু বাসায় থাকে না, কাজের জন্য বাইরে থাকে। তো যাই হোক, এরপরে হচ্ছে বড় আপুকে ফোন দিয়ে নিয়ে আসলাম। তো কিছু জিনিসপত্র কিনেও ফেললাম। এরপরে হচ্ছে চলে আসলাম এইদিকে। এদিকে হচ্ছে নাগরদোলা, নৌকা, তো অনেকগুলোই আর কি খেলনা আছে বাচ্চাদের জন্য। তো ফাতেমা রাইসা দুজনেই হচ্ছে অনেক খুশি হইতেছিল এই খেলনাগুলো দেখে, যে এগুলাতে উঠবে আর কি এরকম। তো যাই হোক, এরপরে আমি বললাম যে সমস্যা নেই, তোমাদেরকে উঠাবো, কিন্তু অনেক লোকের ভিড়, কি বলবো, একেবারে মানে অনেক লোক, প্রচুর লোক এখানে। তো তারপরেও আমরা একটু কষ্ট কষ্ট করে ভিতরে চলে আসলাম। এই যে দেখেন, আমি কিন্তু টিকিটও নিয়ে নিলাম অলরেডি দুই মেয়ের জন্য। তো যাই হোক, আমি উঠবো না নাগরদোলাতে, তাছাড়া নৌকাতেও উঠবো না আর কি, আমার ভালো লাগতেছিল না। এরপরে অনেক লোকজনের ভিড়। তো যাই হোক, আমরা হচ্ছে টিকিট কাটার পরে সাইডে একটু দাঁড়িয়ে আছি। এই যে আমাদের মেয়েদের হচ্ছে আমরা এই খেলনাতে উঠাবো, আর দুই বোন হচ্ছে একসাথেই উঠবে। তো লোকটা হচ্ছে দুইজনকে আলাদা আলাদা করে উঠায় দিতেছিল। তো আমি বললাম যে না, একসাথেই দেন দুইজনকে। তো প্রথমত হচ্ছে রাইসা সামনে বসছে আর ফাতেমা হচ্ছে পিছনে বসছে। ফাতেমা একটু ভয় ভয় পায়, কিন্তু তারপরেও উঠতে চায়। দেখেন আমার মেয়েটা কিন্তু অনেক খুশি হয়ে গেছে। তো যাই হোক, এরপরে এগুলাকে কি বলবো, হাঁস তাই না? হ্যাঁ, হাঁসই। তো যাই হোক, দুজনেই কিন্তু অনেক খুশি। তো এরপরে হচ্ছে ফাতেমা তো পিছন থেকে আবারও সামনে চলে আসছে, ওর মানে পিছনে বসছে, মানে কীরকম ছোট মানুষ একটু ভয় কাজ করতেছিল। তো আমি ওনাকে বললাম আমার মেয়েটাকে সামনে বসিয়ে দেন। তো এই যে দেখেন ফাতেমার মুখ দেখলেই আর কি বোঝা যাইতেছে একটু ভয় কাজ করতেছে, তারপরেও মনে করেন ও মানে নিজেকে কন্ট্রোলে রাখতেছে, কি বলবো আমি। তো ফাতেমাকে খেলনা দিলে আমার নিজের কাছে ভয় লাগতেছিল যে ও নাকি কান্না করে দেয়, কিন্তু না, ও এদিকে রাইসাকে বলতেছিল আপি তুমি আমার জামাটা শক্ত করে ধরে রাখো, আমি যাতে না পড়ি। তো যাই হোক, এখন দুজনেই আর কি হাসি খুশি ভাবে আর কি দোলনায় চড়তেছে, ওদের অনেক ভালো লাগতেছে, ওদের ভালো লাগা দেখে আমাদেরও ভালো লাগতেছে। তো যাই হোক, আর বেশিক্ষণ সময় থাকবো না, কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা বাসায় চলে যাব। এই যে এখন হচ্ছে নাইমা যেতেছে দুজনেই। তো ফাতেমা তো কি বলবো, আমি তো ভয় পাইছিলাম ফাতেমা নিয়ে। তো যাক, ফাতেমা এখন বলতেছে নাগরদোলায় উঠবে। তো আমার হচ্ছে মাথা ব্যথা করতেছিল, নাগরদোলায় ওঠার মতো ওরকম ইয়া ছিল না। তো অবশেষে আমরা হচ্ছে বাসায় চলে আসছি। এই যে দেখেন বাসায় চলে আসছি। ফাতেমা রাইসা দুজনেই হচ্ছে আর কি কি ওদের কিনে দিছে এগুলো আর কি, ওরা কি কি কিনছে এগুলো হচ্ছে বের করে ওরা দুজনে খেলতেছে। আর আমি এদিকে হচ্ছে ভাবলাম যে বোরখাটা খুলে ফেলি, এরপরে হচ্ছে আজকে কি কি কেনাকাটা করলাম তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন, আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস এই যে দেখেন এখন হচ্ছে আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে একটা জামার পিস। তো যাই হোক, দুইটা জামার পিস নিয়ে আসছি। এরপরে হচ্ছে নিয়ে আসছি আরও কিছু আছে অবশ্যই, এই যে শপিংয়ের ভিতরে আছে। তো এই যে দেখেন এটা হচ্ছে আমার অনেক পছন্দ হয়েছে এটা দেখা, তো এরপরে হচ্ছে নিয়ে আসলাম। দেখেন আমার কেন যেন এই কালারটা অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে জলপাই কালার, তার মধ্যে হচ্ছে একেবারে রানী গোলাপি কালার বলা যায়। তো এই যে দেখেন এটা হচ্ছে একটা বিছানার চাদর। প্রথমে আমি বালিশের কাভারগুলো দেখায় নিছি। তো এই যে বিছানার চাদরটা হচ্ছে আমার কাছে অনেক পছন্দ হয়েছে, জানি না আপনাদের কাছে কীরকম লাগবে। এটা অবশ্য বড় আপুরও পছন্দ হয়েছে, তো আমি নিয়েই আসলাম, যেহেতু নিয়ে যাই, আমার কাছে ভালো লাগলো। তো যাই হোক, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে।
তো আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।